হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আমি দ্বিতীয় পার্ট নিয়ে। তোমাদের প্রথম পার্টে দেখিয়েছি যে ট্রেন থেকে নেমে বোনের সাথে দেখা হলো। চলো তোমাদের পরে ভিডিওটা শেয়ার করি। চলো আমাদের বাড়ি থেকে শুরু করি। এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ি। আমাদের বাড়িটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কী কী করি আমরা বোন আর আমি একসাথে থাকলে দেখো।
আমি আসি।
আমার বোন আম পাড়ছে, ও পারবে না, ওর দ্বারা হবে না, আমি পারছি। এই দাঁড়া, আমি পারছি।
না, আমাদের হবে না।
এই পেরেছে গো, একটা পেরেছে, পেরেছে, আম পেরে পেরেছে।
আমি পেরেছি। দেখো বন্ধুরা, আমি আম পেরে ফেলেছি,
চল এবার আমি একটু পারি, ঝাঁকি মারি।
কত বড়।
হ্যাঁ আমি এই দেখো কত বড় আম পেরেছে, এবার আমি একটু ঝাঁকি মারি। হ্যাঁ এটা তো পারবো, মাকে খাবি?
পারো, খাবো মাকে পারো, কিন্তু দুটো অলরেডি পেরেছি, না পারাটাই ভালো।
যেমন আমার বন্ধুদের কাছে কি বলতে চাচ্ছি, আমি পারি না, আমিও পারতে পারি।
এ তো পেরেছে, এ তো একটা, এই দেখো আম পেরেছে আমার দিদি, একটা আম পেরেছে, দেখো আম,
আমি পেরে গেছি, পেরে গেছি।
দেখো উইনার হয়ে, ও উইনার হয়ে গেছে। দেখো পরিবেশটা কি ভালো লাগছে দেখতে, কি সুন্দর ফুল হয়েছে।
কি সুন্দর। এই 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 ধর ধর, আমার মাকে নিয়ে একটা ভিডিও করবো। একটা জামাই এনে দাও আমার জন্য, বিয়া করবো।
এই দেখো কত টমেটো গাছ,
এই দেখো, এই দেখো টমেটো গাছে টমেটো হয়েছে। এই যে টমেটো গাছে টমেটো কোথায় রে?
এই যে
ওই যে ছোটো ছোটো টমেটো হয়েছে, ওই যে টমেটো হয়েছে, দেখেছো?
দারুণ।
দেখো কত সুন্দর। একে বলে পরিবেশ, ভিডিও করার পরিবেশ।
লেবু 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 লেবু, ওই যে ওই যে গন্ধরাজ লেবু।
কই লেবু কই? হ্যাঁ ওই যে গন্ধরাজ লেবু মাতে মাতে চলে এসে।
মা
নিয়ে যা।
বাড়িতে নিয়ে যাবো না, বাড়িতে আছে আমার কাছে আমাদের। টাটা বন্ধুরা।
ও মা দেখো পেঁপে
মাংস পুড়ে গেল।
এইবার পেঁপে একটা পাখিটা খেয়েছে, এই যে পাখিটা খেয়ে ফেলেছে, ঝাঁকি দিয়েছি। এই যে এটা পড়েছে, এটা খাওয়া যাবে না,
দিচ্ছি আমি শাখা বানছি।
পেঁপে পাড়ার চক্করে, পেঁপে পাড়ার চক্করে আমার শাখাটাই কাটা গাছের মধ্যে পড়ে গেছিলাম, এই লেবু গাছের মধ্যে।
ওই চান নাই।
স্টপ করে।
আজকে আমাদের দুপুরের মেনুতে কি কি আছে আর আমার বোন কি কি রান্না করেছে চলো তোমাদের দেখিয়ে দিই। বোন তুই কি কি রান্না করেছিস দেখা তো তাড়ি। রান্না করছে, চাটনি হচ্ছে, এই দেখো চাটনি হচ্ছে। এটা এটা তোল, এটা তোল, কি আছে দেখা, চিচিন ফাঁক বলো।
এটা হচ্ছে লাল লাল ঝাল ঝাল চিকেন,
ঝাল ঝাল চিকেন। আর কি আছে? আর কি আছে?
আর আছে চুনো মাছের চচ্চড়ি
চুনো মাছের চচ্চড়ি আছে। আর ওটা দেখ, এই যে বিকালে চিকেন পকোড়া হবে, এই দেখো ম্যাগনেট করে রেখেছি, দেখেছো?
করা ম্যারিনেট করা হয়েছে, আর এই লাল লাল
হ্যাঁ ঠিক আছে।
এই মিস্ত্রিগুলো কোটে তার।
যদি স্পেশাল রাঁধুনির দরকার হয় আমার সাথে আর আমার বোনের সাথে কন্ট্যাক্ট করবে। আমার বোন কিন্তু খুব সুন্দর রান্না করে, বুঝলে? এই যে
এই দেখো বন্ধুরা, কোনো বাড়ি দেখেছো কাজের লোক কাজ করতে এসে কি আরাম, পাখা ছেড়ে
এই কাজের লাগে ঠেলা আছে। হ্যাঁ, ফ্যান ছাড়া বাসন মাজতে পারে না গরমের মধ্যে ফ্যান ছেড়ে।
কাজ করতে এসে দেখো কত, এই দেখো
এই ফ্যানটা ঘুরিয়ে দিলি কেন রে?
দেখো,
তোমরা নেবে? বেশি দিতে হবে না, 2000 টাকা বাসন মাজার।
এই যে এই বাড়িতে কাজ করে।
কি করবো, এই বাড়ি কাজের ওটার সাথে ওনার পরে না আমাকে রেখেছে। হ্যাঁ, সারাদিন অনেক আনন্দ করে সন্ধ্যার সময় চিকেন পকোড়া করতে বসেছি। চিকেন পকোড়া আর চা সবাই মিলে খাবো, খেয়ে দিয়ে আমরা বাড়ি যাব। বন্ধুরা, তোমরা কারা কারা চিকেন পকোড়া ভালো খাও তারা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা যদি খেতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের অবশ্যই চিকেন পকোড়া খাওয়াবো। চলো এখন আমরা এখন বাড়ি যাব, স্টেশনে এসেছি। আমরা এখন ওভারব্রিজের ওখানে গিয়ে দুটো ভিডিও বানাবো, ঠিক আছে? তোমাদের সাথে, তোমরা কিন্তু দেখবে, যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো। আমরা দু বোনে থাকলে খুব মজা করি। চলো দেখো, আমরা আমাদের তাহিরপুর ওভারব্রিজের উপরে ভিডিও শ্যুট করছি। কেননা আমি যখন একা থাকি আমার পক্ষে তো সম্ভব হয় না যে ক্যামেরা ধরা কেউ থাকে না, তার জন্য বোন আর আমি দুজনে মিলে একটু খুব মজা করি, আনন্দ করি। আমাদের মুহূর্তটা খুব ভালো লাগে। তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও।
আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও বন্ধুরা। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে টাটা।